প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ অনেক দিন পরে আপনাদের গোলাম মোস্তফা ডেইরি ফার্মের গাভীগুলো দেখানোর জন্য চলে আসলাম। আমি তার ছেলে মোহাম্মদ আমিনুল ইসলাম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমাদের গোলাম মোস্তফা ডেইরি ফার্মে কি কি কালেকশন আছে এবং বর্তমান বাজার কি। আজকে বুধবার, রমজানের প্রায় অনেক দিন চলে যাচ্ছে আর কি। তো ভিউয়ার্স, গোলাম মোস্তফা ডেইরি ফার্মে এই মুহূর্তে আপনাদের কালেকশন আছে হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী আছে, বাচ্চা দেয়া, আপনার সিঙ্গেল বডি আছে, ডাবল বডি আছে এবং আপনাদের বাঘাবাড়ি মিল্ক ভিটার অরিজিনাল জার্সি থাকবে ইনশাল্লাহ। তবে সকাই সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কারো যদি গাভী পছন্দ হয়, নিতে ইচ্ছুক করে, যে সব ভাইয়েরা খামারি খামার করতে ইচ্ছুক, ভালো মানের এবং অধিক দুধের গাভী নিতে ইচ্ছুক, তারা অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলেন আমাদের গাভীগুলো দেখতে চলে যাই। ভিউয়ার্স, সিরিয়ালে এক নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটি একটি হলস্টা এটি একটি জার্সি জাতের গাভী। আপনার এই গাভীটির সাথে কোনো ক্রস পড়েনি, অরিজিনাল জার্সি বলা হয় যাকে, আমাদের বাঘাবাড়ি মিল্ক ভিটার অরিজিনাল জার্সি। গাভীটি মূলত বাচ্চা দিছে কালকে, আজকে বারো তারিখ, এগারো তারিখে কালকে রাত এগারোটার দিক বাচ্চা দিছে। কোলে ষাঁড় বাচ্চা ওই যে পাশে শুয়ে আছে, অনেক বড় বাচ্চা হয়েছে ইনশাল্লাহ, হলস্টেন ফিজিয়ান জাতের বাচ্চা হয়েছে। ভিউয়ার্স, গাভীটি কালকে বাচ্চা দিছে, বাচ্চা সেকেন্ড বাচ্চা দিছে গাভীটি। গাভীটি জাতমান আপনার খুবই ভালো, কোনো ক্রস ভিট নাই, অরিজিনাল জার্সি। কান খাটো, মুখ ছোটো, চামচোচা একবারে রসুনের মতন পাতলা, ডাবল বডির জার্সি আর কি। গাভীটি আপনার প্রথম বিয়ানের দুধের রেকর্ড ছিল আপনার বিশ প্লাস ছিল। আপনার এবার আশা করা যায় আপনার চব্বিশ পঁচিশ প্লাস থাকবে ইনশাল্লাহ। সব দিক দিয়ে গাভীটি ফিট আছে, আপনার সব দিক দিয়ে সুস্থ আছে, মা বাচ্চা দুইটা সুস্থ আছে। ভিউয়ার্স ভিউয়ার্স গাভীটি রমজান মাস হিসেবে আমাদের মোস্তফা ডেইরি গাভী আপনারা অতি অল্প মাত্রায়, যেটা না রাখলেই নয়, ডিসকাউন্ট দিয়ে বিক্রি করবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, জার্সি গাভীটির দাম রাখবো আমরা দুই লক্ষ ষাট হাজার টাকা। এটাই বিক্রি দাম, যেটা বিক্রি সেটাই বললাম আর কি। এর চাইতে আপনার এক টাকা কম হলে হবে না।
যারা গাভী গাভী নিতে ইচ্ছুক তারা সরজমিনে এসে দেখে শুনে গাভীটি নিতে পারবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, সিরিয়ালের দুই নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি একটি ফ্রিজিয়ান এবং জার্সি জাতের গাভী, জার্সি ফ্রিজিয়ান ক্রস হয়েছে আর কি। গাভীটি প্রথম বাচ্চা দিছে, দাঁতে দুইটা, কোলে মেয়ে বাচ্চা। আপনার বাচ্চা দেওয়ার বয়স আজকে চার দিন। এই অবস্থায় দুধ আসছে আপনার ষোলো সতেরো রানিং টানতেছে আর কি। খুবই পালন করছে গাভীটি। গাভীটির জাতমান খুবই ভালো। প্রথম ল্যাকটেশন, ফার্স্ট ল্যাকটেশনের গাভী, চামচোচা খুবই পাতলা। ভিউয়ার্স, গাভীটির মূল্য রাখা হয়েছে ভিউয়ার্স দুই লক্ষ সত্তর হাজার টাকা। এর এর মধ্যে এক টাকা হারিয়ে গেলেও হবে না, একবার ফিক্সড বাটার দাম। আপনারা খামারে আসবেন, দেখে শুনে গাভী ক্রয় করবেন। ডাবল বডির গাভী, বিগ বডি। আপনার গাভীটি থেকে এই বিয়ানে আপনার বিশ বিশের উপরে দুধ পাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, সিরিয়াল তিন নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি একটি হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী, অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী এটি। গাভীটি দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিছে, বাচ্চার বয়স আজকে চার দিন, কোলে ষাঁড় বাচ্চা। আপনার অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটি ডাবল বডির গাভী, আপনার অনেক বড় গাভী। ভিউয়ার্স, হয়তো স্ক্রিনে বোঝা যাচ্ছে না, সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। গাভীটি ডাবল বডি এবং অনেক বড় জাতের গাভী। ভিউয়ার্স, গাভীটি যেহেতু প্রথম বাচ্চা দিছে, এই যে বাচ্চা, কোলে ষাঁড় বাচ্চা। আপনার এই অবস্থায় চার দিন ধরে বাচ্চা দিছে, এই অবস্থায় আপনার গাভীটির দুধ চলে আসে সতেরো কেজি, সতেরো সাড়ে সতেরো এরকম দুই বেলা টানতেছে আর কি। আশা করা যায় ফার্স্ট ল্যাকটেশনে এই বিয়ানে আপনারা একুশ বাইশ এরকম পাবেন ইনশাল্লাহ। কিন্তু ফার্স্ট বিয়ানে কিন্তু গাভীর দুধ আর অত হয় না, কিন্তু ওই গাভীটি ডাবল বডি গাভী আমরা চার দিনে বাচ্চা দেয় যে রেজাল্টটা পাচ্ছি, আশা করা যায় একুশ বাইশ পাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, গাভীটির মূল্য রাখা হয়েছে দুই লক্ষ আশি হাজার টাকা। এর মধ্যে কিন্তু আপনার এক টাকা হারিয়ে গেলেও হবে না ইনশাল্লাহ। যেটা বেচা বিক্রি সেটাই বলতেছি। রমজান মাস, এরপরেও নিয়ত করছি যে এক দামে গাভী বিক্রি করব। আপনারা দশ জায়গায় দেখে গাভী ক্রয় করবেন। ভিউয়ার্স, এই মুহূর্তে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটিও একটি হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী। এটি একটি আপনার ফ্রিজিয়ান জাতের গাভী, প্রথম বাচ্চা দিছে গাভীটি, কোলে মেয়ে বাচ্চা। গাভীটি কিন্তু বাচ্চা গাভী, আপনার ডাবল বডির বডি, আপনার ডাবল বডির গাভী, অনেক বড় জাতের গাভী। গাভীটি দাঁতে দুইটা, কোলে মেয়ে বাচ্চা। বাচ্চার বয়স আজকে এগারো বারো দিন। ভিউয়ার্স, এগারো বারো দিন হয়েছে। এই অবস্থায় দুধ আমরা টানতেছি দুই বেলা আপনার আঠারো উনিশ এরকম টানতেছি। আপনারা রানিং দুধ দেখে নিতে পারবেন ইনশাল্লাহ এই অবস্থায়। তো ভিউয়ার্স, গাভীটির মূল্য রাখা হয়েছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
একবারে বাটার দাম। এরপরে আপনারা যারা গাভী নিতে ইচ্ছুক খামারে এসে গাভী সুস্থতা দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে আমাদের যে এই গাভীটি প্রেগনেন্ট ভিউয়ার্স, আপনাদের যাদের গাভী দরকার রানিং দুধের এবং জার্সি গাভী ও অধিক দুধের গাভী, তারা অবশ্যই আমাদের সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা বারাবিল গ্রাম মোস্তফা ডেয়ারি ফার্মে চলে আসবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের একটা আস্থা আস্থাশীল ফার্ম মোস্তফা ডেয়ারি ফার্ম। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আমাদের, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে খামারে এসে গাভীগুলো দেখে শুনে নিতে পারবেন। আমাদের এলাকায় আপনারা সব ধরনের গাভী আছে, আরও খামার আছে, আপনারা যেখানে মন চায় সেখান থেকে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।